সমন্বয়করা অবশ্যই ওদেরকে চিনে, তারা গায়ে হাত দিছে, তারা সবাই সমন্বয়কের সহকারী, সবাই সমন্বয়কদের সহকারী। আমরা সুস্থ প্রতিবেদন জানাচ্ছি ওদেরকে, ওরা আমাদেরকে হাত দিছে। এখানে আছে কারণ ওরা আমাদেরকে নাকি বৈষম্য করতে, ওরা নিজের কমিটি নিতে, আমাদেরকে কমিটি রাখতে চাচ্ছে না, ওরা নিজেরা নিজেরা কমিটি করতে চাচ্ছে। আমরা একটা সুস্থ প্রতিবেদন জানাচ্ছি, কিন্তু তারা কি করছে, তারা আমাদের হামলা চালাইছে। এবং স্বয়ং সমন্বয়করা এখানে উপস্থিত ছিল, দাবি সমন্বয়ক উপস্থিত ছিল, উনার সামনে হামলা করছে, উনার সহকারী।
আমরা আপনাদেরকে শক্তিশালী করতে চাই, যারা পরিবর্তন চায়, রাষ্ট্রের গুণগত পরিবর্তন চায়, তারপরে ইলেকশনের কথা বলেছে। আপনারা তাদেরকে সাথে নেন না সরকারে, আপনারা তাদেরকে সাথে নিয়ে কাজ করেন, আপনারা তো এটা করতেছেন না। তো এই প্রশ্নগুলোর উত্তর তো দিতে হবে ভাই। হ্যাঁ, আজ হোক কাল হোক জনগণের কাঠগড়ায় এই প্রশ্ন সফল হইলে কিন্তু আপনাকে কেউ প্রশ্ন করবে না, কিন্তু আপনি যখন ব্যর্থ হচ্ছেন আপনাকে নিয়ে কিন্তু মানুষ প্রশ্ন করবে। সরকার এখন ঝুলন্ত অবস্থায়, যে কোনো সময় ঝুলে পড়ে যাবে, ছিঁড়ে পড়ে যাবে। তখন আপনারা হ্যাঁ মানে যেমন খুশি তেমন শাসক, আপনারা উপদেষ্টা হলেন, রাষ্ট্রের দায়িত্ব নিলেন, এখন সেটা ছাইরা এসে এখন আমরা রাজনৈতিক দল করতেছেন। আমরা welcome জানাই, হ্যাঁ, কিন্তু আমরা আবার সাথে সাথে এটাও বলতেছি যে আপনাদের এটা করার কিন্তু নাই। ছাত্র শক্তি থেকে আপনারা উপদেষ্টা হয়েছেন, এটা তো এখন ক্লিয়ার। ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা বা অন্য অন্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এটা বলতেছে, আমরাও বলতেছি যারা উপদেষ্টা হয়েছেন তারা তো সাবেক ছাত্র শক্তি, তারও আগে করেছেন ছাত্র অধিকার পরিষদ। তাহলে এই অভ্যুত্থানে অন্য অন্য ছাত্র সংগঠন কি অংশগ্রহণ করে নাই? সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করে নাই? ধরলাম সাধারণ যারা আছে তারা ক্ষমতায় যাইতে চায় না, তারা চায় দেশ চালায়, যারা রাজনীতি করতেছে তারাই, বাকি ছাত্র সংগঠনগুলোর উপদেষ্টা করছে। তাহলে এই অবস্থায় যদি আবার ইলেকশন হয়, যে উপদেষ্টা আপনাদের এই ফোরাম, আপনাদের এই অংশীজনরা সরকারে আছে, আবার মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টারা আপনাদেরকে প্যাট্রোনাইজ করতেছে, আপনারা দল বানাইতেছেন, এটা তো অনেকে আমার কিংস পার্টি বলতেছে। এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে, সম্মুখীন হবেন। এবং আপনাদের নেতৃত্বেই আবার আপনাদের দলই আবার সামনে ইলেকশনে যাবে। মানে এটা নিয়ে তো এখন অলরেডি প্রশ্ন উঠেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি বা বাংলাদেশ জামাত ইসলাম বা অন্যান্য রাজনৈতিক দলের জায়গা থেকে প্রশ্ন উঠতেছে। এখন হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এই কথাটা বলতেছেন ক্ষমতা থেকে রাজনৈতিক দল মেনে নেওয়া হবে না, মানে মাঠ পর্যায়ে ওনাদের অনেক সমালোচনা থাকার কারণে হয়তো বা এই কথাটা এখন পাবলিককে টাচ করতেছে না, কিন্তু এটা তো ঐতিহাসিক প্রশ্ন, এই ঐতিহাসিক প্রশ্নের উত্তর তো দিতে হবে। আর অলরেডি ক্ষমতায় থেকে আপনারা রাজনৈতিক দল গঠন করে ফেলেছেন, এখন এসে আপনারা নেতৃত্ব দেবেন। বিষয়টা এরকম না যে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করা যাবে না, তাই ক্ষমতা থেকে নেমে আমরা রাজনৈতিক দল গঠন করছি, বিষয়টা এরকম না, যা হওয়ার অলরেডি হয়ে গেছে। সুতরাং এই ঐতিহাসিক প্রশ্নগুলোর দায়বদ্ধতা আপনাদেরকে মিটাতে হবে। এবং তারপরেও সর্বোপরি আমাদের যে আশা আকাঙ্ক্ষা, সকল যে আপনার হচ্ছে প্রশ্ন, সকল সমালোচনা, সকল দায়বদ্ধতা, এগুলোকে আপনারা কাটিয়ে উঠে আপনারা মানুষের জন্য কাজ করবেন।